আপনাদের কাছেও নিবেদন করব, যদি নরেন্দ্র ভাই মোদীকে ভালো লেগে থাকে, তার কাজকর্ম ভালো লাগে, তো মোদির মতো ব্যবহার করা, মোদির মতো কাজ করা, কে কাজ করেনি, কে কাজ করবে, তার জন্য বসে না থাকা, যে যা বলুক সামনের দিকে এগিয়ে চলা। আর যেভাবে আমাকে ও কিছু বলেছে, এখানে কিছু বলেছে, আর পেছন দিকে চা, নিচের দিকে চা, সে কোনোদিনও প্রথম হতে পারে না। তার জন্য বনমালীপুরে প্রত্যেকটি পৃষ্ঠা প্রমুখকে প্রথম হতে হবে, নাম্বার ওয়ান হতে হবে। নাম্বার ওয়ান হতে গেলে ডাইনে বামে পিছে না দেখা, সিধা সামনের দিকে নরেন্দ্র ভাই মোদীকে দেখা। পুরো সামনে অনলি নরেন্দ্র ভাই মোদীকে দেখা আর পদ্ম ফুলকে দেখা, দেখবেন সবকিছু সঠিক হয়ে আসছে। বনমালীপুরের প্রত্যেকটি কার্যকর্তা এই সভাঘরে যারা রয়েছে, এরা সবাই আজকে আমার সঙ্গে যদি শপথ নেয়, তো বনমালীপুরে বিরোধী পার্টির যে এমপি দাঁড়িয়েছে, সে 3000 নয়, এখান থেকে 2000 ভোট পাওয়া কঠিন হয়ে যাবে। প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে শুধু মোদির জন্য আর বিপ্লব দেবের জন্য আশীর্বাদ চাও। আর কংগ্রেস আর সিপিএম এর মিলিভগত, এ ধপ্পাবাজের রাজনীতি, এই বেইমানির রাজনীতি, তাদের এই রাজনীতির কারণে ত্রিপুরাতে 80 সনের দাঙ্গা হয়েছিল। আর এই দাঙ্গাতে 1980 থেকে নিয়ে 2005 পর্যন্ত এই বনমালীপুরের মানুষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ন্যাশনাল হাইওয়ে যখন আমরা আসামের দিকে যেতাম, বিনা এসকর্ট যাওয়া যেত না। আজকে আমরা এমন রাস্তা তৈরি করেছি, 2.5 ঘন্টা 3 ঘন্টা আমরা ধর্মনগর পৌঁছে যাই। কমিউনিস্ট আর কংগ্রেসের জন্য এই 80 দাঙ্গা হয়েছে। এটিটিএফ কমিউনিস্টরাই তৈরি করেছিল, এনএলএফটি কংগ্রেসীরাই তৈরি করেছিল, পরিমল সাহাকে সিপিএমরাই খুন করেছিল। আর বনমালীপুরে যে এমএলএ, ওনার নাম কি?
কি সাহা বলা, মধুসূদন সাহাকে কমিউনিস্টরাই খুন করেছিল। বনমালীপুরের তো ইতিহাস। এই কমিউনিস্টরাই কংগ্রেসের এমএলএ কে খুন করে, আবার কংগ্রেসের ক্যান্ডিডেট দাঁড়িয়ে গেলে কমিউনিস্টরা পতাকা নিয়ে তার সঙ্গে করে। কি দিন এসছে ত্রিপুরাতে! মানে যখন বিজেপিরে দেখছে, নরেন্দ্র ভাই মোদিরে দেখছে, তো বাঘে মহিষে এক জায়গা জল খায়। একসময় কমিউনিস্ট নিজেকে বলতো, আমরা শক্তিশালী পার্টি, আমরা 35 বছর ত্রিপুরাতে রাজ করেছি, আমাদের কাউ দরকার নেই, আমরা 100 বছর রাজ করব। বিজেপির রাজত্বের মাত্র 6 বছরের মধ্যে কমিউনিস্ট বাবু, কমরেডরা মাত্র 6 বছরের মধ্যে আত্মা দিয়ে গিয়ে কংগ্রেসের ঘাড়ে পড়ে গেছে। তাই বন্ধুরা, এই নির্বাচনে আমি সবাইকে নিবেদন করব যে প্রতি ঘরে ঘরে যাওয়া, বিপ্লব দেব হয়ে যাওয়া। বিপ্লব দেব হয়ে কে কে যাবে তার হাত উঠাও। বিপ্লব দেব হয়ে এদিকে তারা যাইতো না, এদিকে রেডি যাইব। বিপ্লব দেব হয়ে যাবে, যাবেন, ভোট চাইবেন, আশীর্বাদ চাইবেন, সব ভোট আনতে পারবেন, সব বাড়িতে যাবেন, মোদিকে জেতাবেন।